শাশুড়ি যেহেতু টাইমেই খাবারটা খায়, তো সেহেতু গরম গরম ভাত নামিয়েই ওনাকে আমি আগে খেতে দিয়ে দিলাম। যেদিন আমাদের একটু দেরি হয় তো আগে ওনাকে দিয়ে দিই খেতে। আর এক টাইমেই খেলে তখন তো হাজব্যান্ডে যখন বসে একসাথেই দিয়ে দিই। তো আজকে একটু হাজব্যান্ডের লেট হবে, সে কারণে ওনাকে আগে দিয়ে দিলাম। আর এখানে দেখো হাজব্যান্ডকেও, হাজব্যান্ড চলে এসেছে, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আজকের মেনুতে রয়েছে হচ্ছে দেখো ডাল সেদ্ধ করেছি। আর আমার হাজব্যান্ড একদমই কাঁচা পেঁয়াজ পছন্দ করে না, তো যে কারণে ওরকম কেটে নিয়েছি, আমরা পাতে নিয়ে নেবো। আর এখানে করেছি বড়ি দিয়ে পালং শাক, সব রকম সবজি মূলো টুলো সিম টিম দিয়ে। আর এখানে রয়েছে দেখো চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি, কারা কারা ভালোবাসো। আর এখানে রয়েছে কালকের মাছ, আর এর জন্য এক্সট্রা মাছ করিনি। আর এখানে দেখো চিকেন চাপ রয়েছে, কালকে বিরিয়ানিও রয়েছে। বিরিয়ানিটা তোমাদের দেখালাম না, ছেলে সকালেও খেয়েছে, সে কারণে ছেলে এখন আর বলছে মা আমার পেট ভরা ভরা লাগছে, ছেলে ভাতই খাবে না বলছিল। ওকে আমি দিয়ে বসিয়েছি অল্প করে ভাত, কিন্তু ছেলে সবটা ভাত খেলো না জানো তো। ছেলের থালাতে এই দেখো আমিও ভাত বেড়ে নিয়েছি, সব রকম সবজি সব তরকারি সব দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে বসছি, আর একটা সাথে লেবু। আর এদিকে আমার শাশুড়ি দেখো খেয়ে দিয়ে উঠতে না উঠতেই মানে পাঁচ মিনিট যেতে যেতে না যেতেই উনি মানে রোজকার যে ডিউটিটা মানে উনি করে, তো সেটাই করতে বসে গেছে। তো সাথে একটু টিভিও দেখছে, টিভি চলছে। তো প্রত্যেক দিনের এটা ওনার কাজ।